হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ আপনারা শুনছেন সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়ের জন্মদিন চলে আসছে। এবার আবরাম খান জয় অনেক বড় হয়েছে, জয়ের অনেক ডিমান্ড বেড়েছে। কি হচ্ছে তার জন্মদিনের পার্টিতে সেগুলো গত পনেরো দিন থেকেই চলছে, অনেক কিছু, অনেক বড় ধরনের আয়োজন। এবার ভক্ত দর্শকদেরকে একটা সুপার সারপ্রাইজ দিতে যাচ্ছে শাকিব খানের মা। সেখানে গ্র্যান্ড পার্টির সঙ্গে হবে গ্র্যান্ড অনুষ্ঠানও। অনেকেই নাচবেন সেখানে। জয় বলেছে তার পাপা এবং মমকেও নাচতে হবে। শাকিব খানের মা আগে থেকেই বুক করে রেখেছেন অপু এবং শাকিবকে, বলেছে তোদেরও ডান্স করতে হবে আমার নাতির জন্মদিনে, কত টাকা লাগবে আগে থেকে বলিস, চেক কেটে দিয়েছি। বন্ধুরা, ব্ল্যাঙ্ক চেক দিতে চান শাকিব খানের মা তার ছেলেকে, অর্থাৎ সুপারস্টার শাকিব খানকে। ব্যাপারটা কতটা এনজয়েবল চিন্তাই করা যায় না। আমরা অপেক্ষায় আছি এবার শাকিব খানের পুত্র আবরাম খান জয়ের গ্র্যান্ড পার্টিতে। অবশ্যই এই পার্টি অনেক অনেক জমকালো হবে, গালা পার্টি বলতে যা বোঝায় তাই হবে, কারণ শাকিব পুত্র বলে কথা। সুপারস্টার শাকিব খান সবার সামনেই দেখিয়ে দিয়েছেন দুই পুত্রকে কত ভালোবাসেন। এবার জয়ের জন্মদিন কিন্তু তার দাদি দেখিয়ে দেবে তার নাতিকে কতটা ভালোবাসে। বন্ধুরা, আমরাও চাই এই পরিবারে একটা বড় কোনো অনুষ্ঠান হোক, যে অনুষ্ঠানটা এখনো পর্যন্ত হয়নি। শাকিব খান বলেন, আমার মা চেয়েছেন একটা জিনিস আর সেটা আমি দেব না, তা কখনোই হবে না। মা যা চায় সেটা আমি পূরণ করার চেষ্টা করি। দেশের প্রতিটি সন্তানেরই উচিত তার মায়ের ভালোবাসা, মায়ের আশা, মায়ের ইচ্ছে শক্তিকে পূরণ করে দেবার, যদি তার সামর্থ্য থাকে। সুপারস্টার শাকিব খানের সেই সামর্থ্য রয়েছে, আমরা জানি তিনি তা পারবেন। আর তাই তো শাকিব খানের মা বলেছেন, শাকিবের যত কাজই থাকুক, জয়ের জন্মদিনে এবার অপু এবং শাকিব আমার নাতির জন্মদিনে পার্টি করবে। ওদেরকে আমি বলেছি তোমাদের জীবনে যত আনন্দ করবার তোমরা সেটা করে দেখাও। আসলেই মায়ের এই আশা নিশ্চয়ই শাকিব অপু পূরণ করবে। শাকিব খানের মা এর আগে তার নাতির জন্মদিন ছোট করে করেছেন, আমরা দেখেছি। বাড়িতে জন্মদিন পালন করেছে অপু শাকিব, সেটাও দেখেছি। জয়কে নিয়ে অপু দেশের বাইরে চলে গিয়েছেন, সেটাও দেখেছি। কিন্তু এবারের জন্মদিনটা কিন্তু গ্র্যান্ড গালা হতেই হবে। আসতে পারে ইন্ডিয়া থেকেও ওর মাসিরা, আসতে পারে দেশের গ্রামের বগুড়া থেকে যারা আছেন তারাও। সব কিছু মিলিয়ে একটা বিশাল যজ্ঞ হতে যাচ্ছে। বন্ধুরা, আমরাও চাই এই অনুষ্ঠানে নাচ হবে, গান হবে, পার্টি হবে, দেশের সব তারকারা সেখানে থাকবে।
কয়েকদিন আগে আমরা দেখেছিলাম দেশের এক তারকা দম্পতির বিয়ে, মেহজাবিনের। সেই পার্টিটা কত জমকালো হয়েছিল। সেই তুলনায় সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস এখনও পর্যন্ত নিজেদের কোনো অনুষ্ঠান তো করেইনি, ইভেন দো তার দুই ছেলের জন্মদিনের পার্টিও কোনো বড় করে করা হয়নি। এবার বড় ছেলে জয় পার্টির আয়োজন করতে চাচ্ছেন শাকিব খানের মা। দেখা যাক সেটা কত বড় আয়োজন হয়। আশা করছি অনেক বড় কিছুই হবে, অনেক বড় ধামাকা হবে এবং সেটা প্রথমবারের মতো মিডিয়া কাভারেজ পাবে। আমরাও চাই অপু বিশ্বাস, শাকিব খান নির্দ্বিধায় নিজেদের সন্তানের জন্মদিনটা সবাইকে নিয়ে পালন করে দেখিয়ে দিক, কারণ তারা তো বলে তাদের সব কিছুই তাদের সন্তানকে ঘিরে, তাদের সন্তানকে ভালো রাখার জন্যে। সন্তানকে ভালো রাখার জন্যে বাবা মা নাচতেই পারে, সন্তানকে ভালো রাখার জন্য একটা চমৎকার জন্মদিন দেশবাসীকে উপহার দিতেই পারে, যেটা স্মরণীয় হয়ে থাকবে। কিং খান তো একদিন বলেইছিলেন তার ছেলের জন্মদিন, সুপারস্টারের ছেলের জন্মদিন, সেটা তো অনেক বড় করেই করার কথা ছিল, কিন্তু অপু সেটা হতে দেয়নি। এবার অপু সেটা হতে দিয়ে দিচ্ছে, কারণ শাকিব খানের মা চাইছে। তো বন্ধুরা, আমরা অপেক্ষায় থাকলাম, আপনারা কমেন্ট করবেন কেমন জন্মদিন দেখতে চান।